বর্তমানে যে একটি ক্রান্তিকালীন প্রশাসনিক সরকার রয়েছে বাংলাদেশে, সেই সরকার কর্তৃক আমরা ইদানিংকালে যে নিয়োগ দেখলাম, সেখানে দেখলাম যে দুইটা রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। এই নিয়োগটা প্রচণ্ড রকম দলীয়করণ এবং সেই নির্দিষ্ট দুইটি রাজনৈতিক দলের উদ্দেশ্য বাস্তবায়নে এবং তাদের নেতাকর্মীদের প্রোভাইড করার জন্য এই সরকার উঠে পড়ে লেগেছে। এই সরকার যদি এভাবে নিয়োগ প্রদানের ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা এবং দুইটি নির্দিষ্ট দলকে প্রিফার করে, তাহলে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হবে। সুপ্রিম কোর্টে আইন কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের ক্ষেত্রে আমরা দেখলাম দুইটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু এই সরকার তো একটি নিরপেক্ষ সরকার, তারা তো একটা সুষ্ঠু নির্বাচন করবে সর্ব দলের অংশগ্রহণে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাবে। কিন্তু আমরা সর্বক্ষেত্রে দেখতে পাচ্ছি দুইটি রাজনৈতিক দলকে এই সরকার প্রিফার করছেন। সেক্ষেত্রে এই সরকারের কাছে জনগণ কিভাবে নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করে? আপনারা জানেন, ঢাকা আইনজীবী সমিতির স্বনামধন্য আইনজীবী জনাব এহসানুল হক সামাজি সাহেবকে ঢাকা মহানগর পিপি নিয়োগ করা হয়েছিল। এহসানুল হক সামাজির কিন্তু কোনো আইনজীবী রাজনৈতিক পরিচয় নেই। তিনি অ্যাক্টিভভাবে কোনো পলিটিক্স করে বলে কোনো আইনজীবী বলতে পারবে না। কিন্তু তার নিয়োগের পরে দেখা গেল কি, দুইটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তার এই নিয়োগের বিরুদ্ধে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াতে থাকলো, যার কারণে এহসানুল হক সামাজি তার নিজের মান সম্মান বজায় রাখার্থে, তার সুনাম ধরে রাখার স্বার্থে তিনি কিন্তু আর সেই দায়িত্ব পালনে সক্ষম হন নাই। তিনি দুই দিন পরে পদত্যাগ করেছেন। এই সরকার যেভাবে দলীয়করণ করছে, দুইটি নির্দিষ্ট দলের এজেন্ডা যেভাবে বাস্তবায়ন করছে, এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে সর্বদল গ্রহণযোগ্য একটি নির্বাচন, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই সরকার উপহার দিতে পারবে না। এই সরকার দুইটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের সুবিধা দেওয়ার জন্যে অন্যান্যদেরকে অনিরাপদ করে ফেলছেন। বাংলাদেশের বিভিন্ন এলাকায় যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, সেটা এই সরকার দমন করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তাহলে এই সরকারের কাছে জনগণ কিভাবে বিশ্বাস করবে যে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে?